সো সকাল সকাল উঠে গেছি, সকালবেলা তো উঠে নিয়েছিলাম আটটার দিকে উঠে বলছি সকালবেলা তাহলে হয় আটটা না নটার সময় উঠছি। এই হচ্ছে দিনকাল চলছে। মানে কালকে কুরবানি ছিল, ছেলেপিলে যাই হোক মাংস দিয়েছে, প্রচুর মাংস দিয়েছে কালকে, এত খাসির মাংস দিয়েছে, খেয়ে খেয়ে ষাট হয়ে গেছি, পাঁচশোর উপরে মাল খেয়ে নিয়েছি মাইরি। তো খেয়ে দিয়ে ষাট হয়ে পুরো পেট ফেটের অবস্থা খারাপ, সারা রাতে ঘুম আসছে না, গা গরম হয়ে যাচ্ছে, ঘেমে ষাট হয়ে যাচ্ছি ভাই। যাই করো না কেন অতিরিক্ত মাংস খেয়ে ফেলো না লোভের বশে, তাহলে কিন্তু পুরো চিল হয়ে যাবে, মরে যেতেও পারো। যা গরম পড়ছে, বৃষ্টি বৃষ্টি নাই, আর মরে গেলে মাংস আর কেউ খেতে পারবে না। তাই না আস্তে আস্তে খাও, অল্প অল্প করে খাও, চিন্তা করো না, হবে সব হজম হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত খেতে গেলে কিন্তু মরে যাওয়া বাজার মানে চিন্তা লেগে যাবে, তখন হসপিটালে ভর্তি হয়ে যাওয়া। সো কেয়ারফুল, বাঁচতে চাইলে অল্প খাও, সতর্কভাবে খাও, নাহলে টপকে গেলে গল্প শেষ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তো চিল মারো, ফান করো, এগিয়ে বেড়াও, ঘুরে বেড়াও, কুরবানি বলে ঈদ বলে কথা।